তো আজকে তো 15ই August, সবাইকে স্বাধীনতা দিবসের শুভেচ্ছা। তো দাঁড়িয়ে পড়লাম বেলঘরিয়া স্টেশনে, যাব এখন সোদপুর শ্রীলেদার্সে। বিক্রি হচ্ছে, কালকে তো জন্মাষ্টমী, তাহলে তো বিক্রি হবেই। একটু চা খাই, সোদপুর স্টেশনে নেমে পড়েছি।
আগরপাড়া ছাড়লে আসছে।
আচ্ছা আচ্ছা, একটু চা খাই, চা খাই, একটু চা।
আসছে, আগরপাড়া ছেড়ে দিয়েছে।
সোদপুর স্টেশনে চা খাবো না, এটা তো হয় না। সোদপুর স্টেশন চা খাচ্ছি, চা খা। দেখ বিস্কুটটা ভালো রে, খেলি না তো? হ্যালো, কোথায় আছিস? কোথায় আছিস? ও বাবা, লজেন্স না চিপস? চিপস লজেন্স, তোমার দোকান দেখলেই হলো, চিপস আর লজেন্স। ডল কানের দুল, ডল কানের দুল। ট্রেন যাচ্ছে সোদপুরে। ডল রানি এখন লজেন্স কিনছে, দেখতেই পাচ্ছ। গেছে, দেখতে পাচ্ছ কানের দুলের দোকানে, কানের দুল দেখতে গেছে। দেখো স্টেশনে কত সানগ্লাস বিক্রি হচ্ছে। আমরা এখন এগিয়ে যাচ্ছি, শ্রীলেদার্সে যাব। কত ফল দেখো, দেখতেই পাচ্ছ, এক গাদা ফল। আনারস, আনারস আমার খুব প্রিয় জানিস তো। আর দেখ জন্মাষ্টমী তো কত কৃষ্ণের জামা বিক্রি হচ্ছে।
ভগবত গীতা।
হ্যাঁ, ভগবত গীতা। সানগ্লাসগুলো দেখেছিস? তো প্রায় এসে গেছি। চ চ চ, এগো, এগোতে পারিস না তোদের বাবা একবার এর কোলে একবার ওর কোলে ঘুরে বেড়াচ্ছে। লেদার্সের কাছে প্রায় চলে এসেছি। আর মেন কথা হচ্ছে এটা সোদপুর স্টেশনে নেমে 4 নম্বর প্ল্যাটফর্ম, তো 4 নম্বর প্ল্যাটফর্ম দিয়ে যেতে হবে। এই দেখো শ্রীলেদার্স, দেখতেই পাচ্ছ। সোদপুরে এটা নতুন করেছে, এক বছর বোধহয়, 1-2 বছর হবে। তো চলো ভেতরে যাওয়া যাক। ব্যাগের কালেকশন, জুতোর কালেকশানই দেখতে এসেছি, ব্যাগ নেবো না, জুতোই দেখবো। ব্যাগ আছে, ব্র্যান্ডেড ব্যাগ আছে বিভিন্ন ধরনের। ও কি বুঝবে তো, তো তোজো বাবার জুতো দেখা যাচ্ছে এখন। বাচ্চাদের কালেকশন। তার সর দেখিনি, সর দেখিনি, সরে যা দেখিনি, কি করছো দেখি, বায়না করছে। কোন জুতোটা পছন্দ বাবা? ও বা, কোন জুতোটা পছন্দ? এই দেখো কোলে ওটার বায়না করছে, ওর বাবার কোলে।
বাবার জন্য এই জুতোটা নেওয়া হচ্ছে আপাতত। বাচ্চাদের ভালো ভালো কালেকশন আছে দেখো, এক আছে বড়দের, বড়দের কালেকশন মনে হয় ওপরে আছে, ওপরে যেতে হবে। এটা ধর্মতলার এতে গেলাম না, ধর্মতলার শ্রীলেদার্সে এখন প্রচুর ভিড় হচ্ছে। এখানটাতেও একটু বাড়ির কাছে ফাঁকা ফাঁকা পাবো বলেই এখানে চলে এলাম। তোজো বাবার জুতো পরে পায়ে দেখা হচ্ছে, তোজো বাবার পছন্দ হয়েছে। ধরনের ব্যাগ, বাপরে ভালোই কালেকশন আছে। আমরা এখন দোতলায় যাব। দোতলায় এটা সোদপুরের 4 নম্বর প্ল্যাটফর্মে নেমে আসতে হবে। স্টেশনের কাছেই শ্রীলেদার্সটা পড়েছে। জেন্টসের বড়দের কালেকশন ওপরের দিকে আছে, তো ওপরের দিকে আমরা যাচ্ছি। বড়দের কালেকশন দেখ, তুই দেখ কোনটা নিবি না নিবি। মেয়েদের আগে দেখ, বেল্ট আছে দেখ, চেঞ্চু চেঞ্চু দেখ, বিভিন্ন ধরনের কালেকশন আছে। তবে খোলা জুতো নেই। আয় আবার হিল, এত বড় হিল নিস না, পড়ে মরবি। এই পা বেঁকে যাবে রে। ভালো বেশ, ওই দেখা খোলা জুতো। হ্যাঁ এখানেও নর্মাল জুতোগুলো আছে দেখ। জন্য এবার ভিড় হচ্ছে, দেখতেই পাচ্ছ। আমরা এখানে নর্মাল জুতো আছে, নর্মাল জুতোই বেশি পরা আমাদের ছেলেদের না এগুলো
মেয়েদের।
মোজা টোজা সব পাওয়া যায়। ভাই গেল এখন বাবার জুতো দেখতে। এটা ছেলেদের কালেকশন দেখো। এবার আস্তে আস্তে ভিড় হচ্ছে। চটি
কোথায় গেল ঝুম, কোথায় গেল?
কত জুতো হয়েছে দেখতেই পাচ্ছ, 4 জোড়া জুতো হয়ে গেছে। আর তোজোকে নাবি দে, কিনছিস? আমাদের এতগুলো জুতো নেওয়া হয়েছে। এখানে ছেলেদের কালেকশন, অনেক রকমের কালেকশন আছে। আর তোমরা তো বললাম ধর্মতলা এখন খুব ভিড়, যাওয়া যাবে না, এখান থেকেই নিতে হবে। তবে এখানেও আস্তে আস্তে ভিড় হয়ে যাচ্ছে, দেখতেই পাচ্ছ। জুতো কিনে নিচ্ছি, এবার বেরিয়ে যাচ্ছি। তোমরাও চাইলে চলে এসো, ভালো ভালো জুতো আছে। টাটা পড়েছে। তো এখন জুতো কিনে বাইরের দিকে বেরোচ্ছি, দেখি কিছু খাবার পাই কিনা, না হলে এখানে ডিএন করবো। তোমরা ভালো থেকো, তোমরাও পারলে এখানে চলে এসো, সুস্থ থেকো। আমার বা বাহিরে ভিতরে অন্তরে গানটা গা তো।
আমার হৃদয় বাহিরে অন্তরে অন্তরে আছো তুমি।
হৃদয় জুড়ে। আমাদের কেনাকাটা কমপ্লিট। জুতোর জন্য এসেছি, জামা পরে হবে।
জামাটা পরে
দেখো তন্ময় সামনে বসে আছে, জুতোর ডিপার্টমেন্ট নিয়ে যাচ্ছে তন্ময়।
তোমার সব কিছু।
Tata, bye bye. Amar readymade centre, Sriniketan, Punjabi হাট, পর পর লিখেছে একটি। সোদপুরে কত দোকান না, এমনকি রেস্টুরেন্টও করে নিয়েছে, তাই না? বাবা, আবার ওই পাশেও আছে, ও পাশে শ্রীনিকেতন। কত বড় জলের ট্যাঙ্ক হচ্ছে রে এখানে। আর তোজো বাবার বল দোকান, লস্যি তো খেতে ইচ্ছা করছে, দেখা যাক লস্যি খাই কিনা।
ফুল কিনতে যাচ্ছে।
কালকে লোকনাথ বাবার জন্মদিন আর জন্মাষ্টমী একসঙ্গে পড়েছে। ফুলের মালা আছে, ফুল দেখবো জন্মাষ্টমী দেখ, ফুলের মালা এসছে দেখ, দেখি দেখি কত দাম।
তুমি যাবে।
ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করে দিও। আজকে মতো টাটা, বাড়ির পথে রওনা হয়ে গেলাম।